ভোট পুনর্গণনার দাবিতে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ঘেরাও করেছেন Rangpur এর তিনটি আসনের BNP প্রার্থী ও সমর্থকরা। তাদের অভিযোগ, কারচুপির মাধ্যমে পাল্টে দেয়া হয়েছে ভোটের ফল। Rangpur থেকে মাহমুদ রাফিনের প্রতিবেদন।
Rangpur তিন, চার ও ছয় আসনের ভোট পুনর্গণনার দাবিতে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার অফিস ঘেরাও করা হয়। BNP মনোনীত প্রার্থী শামসুজ্জামান সামু, এমদাদুল হক ভরসা ও সাইফুল ইসলাম জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করে ভোট পুনর্গণনার আবেদন জানান। তাদের অভিযোগ, প্রশাসনের সহায়তায় জামায়াতের প্রার্থীদের বিজয়ী করতে নির্বাচনে কারচুপি হয়েছে।
বান্ডিলে তারা আমার ভোটকে চেঞ্জ করে তাদের গণনা করেছে। আমি সেই কারণে পুনর্গণনা দাবি করছি এবং এই যারা এই জামাত শিবির যারা ভোট চোর ভোট চোর করছে তাদের ব্যাপারে এবং যারা পোলিং অফিসার ছিল, যারা জামাতের পোলিং অফিসার ছিল তাদের ব্যাপারে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আবেদন করছি।
Rangpur চার ও ছয় আসনে ভোট পুনর্গণনার দাবিতে গেল দুই দিন থেকে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে BNP নেতাকর্মীরা।
সাধারণ জনগণের, সাধারণ ভোটারদের দাবি একটাই, তারা ভোট দিয়েছে, তারা ভোটের ফলাফল দেখতে চায়। আমরা ডিসি মহোদয় সাহেবকে সুস্পষ্ট বলছি যে আমাদের ভোটটাকে পূর্ণ গণনা করা হোক। পূর্ণ গণনায় যার পক্ষে রায় যাবে আমি তা মাথা পাতিয়ে নেব, যে জিতবে তাকে আমি ফুলের তোড়া দিয়ে বরণ করব।
যে আমরা কিন্তু নির্বাচিত হয়েছি, বাট তারা যে ম্যানিপুলেট করে নির্বাচনটা একটা জন জনবিচ্ছিন্ন একটা দলের কাছে তারা যেভাবে দিয়েছে, এটা পলিসি করে ঢাকা ইউনিভার্সিটিতে যে ভোট হয়েছে, অন্য অন্য জায়গায় যেভাবে ভোট, ওই প্রজেক্টটা এখানে ইমপ্লিমেন্ট করছে তাদের দক্ষ ইয়ে দিয়ে এবং প্রশাসনের দ্বারা করেছে। আজকে আমরা প্রতিবাদ জানার জন্য আসছি যে এই ভোটটা পুনর্গণনা করা হোক।
প্রার্থীদের আবেদন নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
তিনজন প্রার্থী আমাদের কাছে যে আবেদন দাখিল করেছেন সেটি আমরা যথাযথভাবে প্রক্রিয়া করছি। দুইজন প্রার্থীর যে আবেদন সেটি আমরা নির্বাচন কমিশনে ইতিমধ্যে প্রেরণ করেছি এবং অপর আরেকটি আবেদন আমরা কিছুক্ষণ আগে আমরা এখানে গ্রহণ করলাম এবং এই যে আবেদনটি আমরা যথাযথভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা এটি প্রেরণ করব।
অতীতের সকল রেকর্ড ভেঙে Rangpur এর ছয়টি সংসদীয় আসনের সবকটিতেই জিতেছে এগারো দলীয় জোটের প্রার্থীরা।
একটা সেন্টারে।
Desk report, Star News.